আনারা কেন আসুন বেগুন গম আসুন নি তোর লাগে আর ফুটপুরে, তাই আমি আইছি। আসসালামু আলাইকুম।
ভারতের মাটিতে বসে প্রকাশ্য সমাবেশে বক্তব্য দিলেন দেশ পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হাসিনাকে ফেরাতে দিল্লিতে নীল নকশা, ফাঁদে পা দিচ্ছে কেউ কেউ। ব্যবসা বন্ধের আশঙ্কায় ত্রিপুরায় বাংলাদেশিদের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার। কলকাতা ও আগরতলায় অবস্থিত বাংলাদেশ মিশনের প্রধানদের প্রত্যাহার।
নির্ধারণ করতে হবে যে আমার একজন ভাই ওই সীমান্তে তার লাশ পড়ে থাকবে কিনা, যদি থাকে তাহলে ওই লাশই নির্ধারণ করবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে। দেখুন, আমরা আমাদের জায়গা থেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। অবশেষে দীর্ঘদিন পরে ভারত থেকে প্রকাশ্যে এসে বক্তব্য দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে তিনি ভারত থেকে একটা বক্তব্য দিয়েছেন, যেটা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। এদিকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে বা কেমন হওয়া উচিত সে বিষয়টা নিয়ে জোরালো একটা বক্তব্য দিয়েছেন সমন্বয়ক সারজিস আলম। এদিকে বর্তমান চলমান ভারত এবং বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে সেটা নিয়ে নাইম ইলি ভাই বেশ কিছু মন্তব্য করেছেন। তার মন্তব্যগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি তার মন্তব্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। তার আগে আপনাদেরকে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online YouTube চ্যানেলটিতে এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। তো দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। আশা করি ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখবেন।
একজন ভাই ওই সীমান্তে তার লাশ পড়ে থাকবে কিনা, যদি থাকে তাহলে ওই লাশই নির্ধারণ করবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে। দেখুন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি সরকারের স্ট্যান্ড নির্ধারণ করবে জনগণ। বাংলাদেশের জনগণ অন্তত এই প্রশ্নে এখন শতভাগ তাদের জায়গায় ঐক্যবদ্ধ যে আমাদের সাথে শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সম্মানের সমতার। কোনো ডমিনেন্সের সম্পর্ক, কোনো দাসত্বের সম্পর্ক বাংলাদেশের মানুষ আর কোনোদিন মেনে নেবে না। এটা যারাই করার চেষ্টা করেছে তাদের পরিণতি কি হয়েছে পুরো বাংলাদেশ দেখেছে, পুরো বিশ্ব দেখেছে। আমরা আমাদের জায়গা থেকে ভারতকে প্রতিবেশী দেশ হিসেবে স্পষ্ট করে বলি, ভারতের সাথে আমাদের সম্পর্ক প্রতিবেশী দেশের মতো হবে নাকি সম্পর্ক অন্য কোনো পর্যায়ের তিক্ততার হবে সেটা ভারতই নির্ধারণ করবে তাদের কাজের মাধ্যমে। ভারত যদি মনে করে যে বিগত 16 বছরে যেভাবে তারা আওয়ামী লীগকে দল হিসেবে প্রোটেক্ট করে নিরাপত্তা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে শুষে খেয়েছে, এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিবে না। এই সুযোগ দেওয়ার জন্য এত মানুষ জীবন দেয় নাই। ভারতের মিডিয়া, স্পেশালি আমরা পশ্চিমবঙ্গের কিছু ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন, মানে এগুলোকে মিডিয়া বলা যায় না। এগুলোকে মিডিয়া বললে আমরা মিডিয়াকে অসম্মানিত করি। আমরা মনে করি এগুলো হচ্ছে তাদের জায়গায় আসলে কিছু দাস, যেই দাসগুলোকে কিছু বেতনের বিনিময়ে রাখা হয়, যেই দাসগুলোকে কিছু স্ক্রিপ্ট দেওয়া হয়, সেভাবে তারা কথা বলে। তাদের না আছে মেরুদণ্ড, না আছে ব্যক্তিত্ব, না আছে অন্য কোনো কিছু।
তাদের ভিতরে যদি বিন্দুমাত্র প্রাণ থাকতো, আমরা আজকে একটি দেখলাম, আপনারা সবাই দেখেছেন, তারা বলছে বাংলাদেশের যারা নাকি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা রয়েছে, যারা বোনেরা রয়েছে স্পেশালি, তারা নাকি শাখা সিঁদুর পরে হাঁটতে পারছেন না। বাংলাদেশের একজন সাধারণ হিন্দু সম্প্রদায়ের ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে আপনি আপনার জায়গা থেকে সত্যতা পাবেন। তো যারা এরকম প্রোপাগান্ডা করে, আমরা মনে করি তাদেরকে পাত্তা দেওয়ার মতো সময় আমাদের নেই। এবং কেউ যদি আমাদের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটিকে যে কোনোভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করে, নষ্ট করার চেষ্টা করে, আমরা আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে জীবন দিয়ে হলেও রক্ষা করার জন্য প্রস্তুত আছি। আরেকটি জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, আজকে সেই তারিখ যেই তারিখে ভারতে কিছু উগ্র সাম্প্রদায়িক আমাদের ওই বাবরি মন্দির, বাবরি যে মসজিদ ছিল সেটিকে ভেঙেছে, আগে ভেঙে সেটিকে মন্দিরে রূপান্তর পর্যন্ত করেছে। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলতে চাই, যেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িকতার শিক্ষা দিতে আসে তাদের আগে নিজেদের ঠিক হতে হবে। তাদের ওই ভারতে অন্যান্য সম্প্রদায়ের অন্যান্য ধর্মের মানুষেরা কিভাবে আছে সেটা আমরা আমাদের এই বিগত বছরগুলোতে স্পষ্ট করে দেখেছি। তারা মসজিদগুলো ভেঙেছে, তারা মন্দিরগুলো ভেঙেছে, তারা মসজিদ ভেঙেছে, তারা মাদ্রাসা ভেঙেছে, তারা হিজাব পড়তে হিজাব না পড়তে সেখানে বাধ্য করেছে। এই কালচারগুলো যারা লালন করে, আমরা দেখেছি এই মোদির উত্থান কিভাবে হয়েছে, কিভাবে গুজরাটে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গর্ভধারিণী মাকে খুন করা হয়েছে, মানুষকে জ্বলন্তভাবে আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে। এই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে বিন্দুমাত্র প্রস্তুত।
ভারতের মাটিতে বসে প্রকাশ্য সমাবেশে বক্তব্য দিলেন দেশ পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ অনুষ্ঠানে ভার্চুয়ালি দেয়া সেই ভাষণে সংখ্যালঘুদের উপর নিপীড়ন ও গণহত্যার জন্য তিনি দায়ী করেন অন্তর্কার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই সমাবেশে কথা বলার খবর প্রকাশ করেছে বিবিসি বাংলা সহ ভারতের বেশ কিছু প্রভাবশালী গণমাধ্যম। মোদী সরকারের আশ্রয়ে থেকে এমন ষড়যন্ত্র করার সুযোগ কিভাবে পাচ্ছেন স্বৈরাচারী এই নেত্রী, সেটা নিয়ে উঠছে নানা প্রশ্ন। তাহলে কি হাসিনাকে নিয়ে সুদূরপ্রসারী কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইছে নয়াদিল্লি? ৫ আগস্ট হাসিনা ও তার বোন শেখ রেহানার পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর থেকে বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আওয়ামী লীগ সভানেত্রীর কিছু ফোনালাপ। প্রকাশ্যে আসা এসব কল রেকর্ডের বেশিরভাগ তিনি নিজেই ফাঁস করাচ্ছেন বলে মনে করেন অনেকে। তবে এবার জনসম্মুখে হাসিনার ভার্চুয়াল বক্তব্য দেওয়ার বিষয়টিকে প্রত্যক্ষ উস্কানিমূলক বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এছাড়াও চলতি মাসেই লন্ডন ও জাপান সহ আরও কিছু ভার্চুয়াল সমাবেশে হাসিনার যোগ দেওয়ার খবরও জানা গেছে। শেখ হাসিনা যেন ভারতে বসে রাজনৈতিক বক্তব্য না দেন, ভারতীয় হাই কমিশনারকে এই বিষয়ে পরিষ্কার জানিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তারপরও এমন প্রকাশ্য সভায় হাসিনার আনুষ্ঠানিক বক্তব্যের কারণে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে সেটার দায় ভারত এড়াতে পারবে না। এই বিষয়টিকে ভারতের তৈরি পাণ্ডুলিপি বা চিত্রনাট্য মনে করেন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ। বিবিসি বাংলার প্রকাশিত এক সংবাদে তিনি জানান, বিদেশে বসে বাংলাদেশের বিষয়ে হাসিনার চালানো প্রচারণা পুরোটাই খেলার অংশ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে গত ৫ ডিসেম্বর বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দেয়া হয়। ভারতের সাথে বাংলাদেশের চলমান টানাপোড়েনের মধ্যে নিউ ইয়র্কে হাসিনার ছড়ানো প্রোপাগান্ডা আরও খারাপের দিকে ঠেলে দিতে পারে গোটা পরিস্থিতি। তবে সংকটের সময়ে তার এই ধরনের প্রকাশ্যে কথা বলার বিষয়টিকে অনেকে মনে করছেন শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের দেশের রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত।
হাসিনাকে ফেরাতে দিল্লিতে নীল নকশা, ফাঁদে পা দিচ্ছে কেউ কেউ। ব্যবসা বন্ধের আশঙ্কায় ত্রিপুরায় বাংলাদেশিদের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার। কলকাতা ও আগরতলায় অবস্থিত বাংলাদেশ মিশনের প্রধানদের প্রত্যাহার। এবার বিস্তারিত। হাসিনাকে ফেরাতে নীল নকশা দিল্লিতে শিরোনামে খবর প্রকাশ করেছে দৈনিক নয়া দিগন্ত। প্রতিবেদনে বলা হয়, দেশকে অস্থিতিশীল করে স্বৈরাচার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে নানাভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে। বিশেষ করে চলতি মাসে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবসকে সামনে রেখে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করছে একটি চক্র। ওই চক্রটি প্রতিবেশী দেশে বসে বাংলাদেশের সনাতন ধর্মের শিক্ষার্থীদের সাথে দফায় দফায় আলোচনা করে নতুন পরিকল্পনা করছে। তারা ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে আগামী ২০ জানুয়ারির পর ভয়ঙ্কর নাশকতার পরিকল্পনা নিয়ে পুরো দমে মাঠে নেমে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করবে। সম্প্রতি দেশের একাধিক গোয়েন্দা সংস্থার তদন্তে এমন তথ্য উঠে এসেছে। এই প্রতিবেদকের সাথে আলাপকালে একাধিক গোয়েন্দা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে এমন তথ্য দেন। ওই কর্মকর্তারা বলেন, দেশের সার্বিক পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতকারীদের মাধ্যমে কিলিং মিশনের পরিকল্পনা করা হচ্ছে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে এরই মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা অনুপ্রবেশ করে শিক্ষার্থী ও হিন্দু সম্প্রদায়ের লোকদের সংঘবদ্ধ করছে। তাদের এই পরিকল্পনায় রয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। তাদের সাথে যোগাযোগ করে ২০ জানুয়ারির পর ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের পরিকল্পনা রয়েছে। এসব পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থী যারা প্রতিবেশী দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজে লেখাপড়া করছেন এবং বাংলাদেশে যারা রয়েছেন তাদের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে VPN ব্যবহার করে নিয়মিত যোগাযোগ চলছে। সম্প্রতি তদন্তে আরও বেশ কিছু ষড়যন্ত্রমূলক পরিকল্পনা জানতে পেরেছে গোয়েন্দারা। তার মধ্যে রয়েছে ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয় ও কিছু স্থানে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীদের জমায়েত। সেখানে দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর প্রেরণা মালহোত্রা রয়েছেন, যিনি বাংলাদেশে হিন্দু নির্যাতন বিষয়ে জুলাই আগস্ট থেকে একটি প্রকল্পের কাজ শুরু করেন। গত ৩০ নভেম্বর তিনি বিশ্ববিদ্যালয়ে এ নিয়ে একটি সমন্বয়মূলক অনুষ্ঠানের আয়োজন করেন। এই প্রকল্পের সাথে ওতপ্রোতভাবে কাজ করছে ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন RSS ও সেন্টার ফর ডেমোক্রেসি, বহুত্ববাদ এবং মানবাধিকার নামের একটি NGO। মূলত ভারতের ক্ষমতাসীন দল বিজেপির অর্থায়নেই এই প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে বলে গোয়েন্দা সূত্র জানিয়েছে। এখানে বাংলাদেশ থেকে পড়তে যাওয়া হিন্দু শিক্ষার্থীদের জমায়েত করা হচ্ছে। কয়েকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে কোনো মুসলিম শিক্ষার্থীকে এ কাজে বা এই দলে সম্পৃক্ত করা হয়নি। জানা গেছে, ডক্টর প্রেরণা মালহোত্রার টিমে উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন দুইজন হিন্দু সাংবাদিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বেশ কয়েকজন শিক্ষক। তারা নিয়মিত যোগাযোগ করছেন বলেও জানিয়েছে গোয়েন্দা সূত্র। বিভিন্ন গোয়েন্দা সূত্রের তথ্যে জানা গেছে, ডিসেম্বর ও জানুয়ারিকে টার্গেট রেখে নাশকতার পরিকল্পনা ও ধ্বংসাত্মক পরিস্থিতির নীলনকশায় প্রাথমিকভাবে জমায়েতের উদ্যোগ নিয়েছে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীরা।
9 ডিসেম্বর সোমবার বিকেলে প্রেস ক্লাব অব ইন্ডিয়ায় বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীরা একটি বড় জমায়েত করার পরিকল্পনা করছে। প্রাথমিকভাবে পাওয়া খবরে জানা গেছে, দিল্লির ওই বড় জমায়েতে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যাওয়া হিন্দু শিক্ষার্থীরাও অংশগ্রহণ করবে। এমনকি ওই জমায়েতে ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন আরএসএস এর সদস্যরাও থাকবে। বাংলাদেশি নাগরিকদের উপর জারি করা হোটেল নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার হোটেল ও রেস্টুরেন্ট মালিকরা। বৃহস্পতিবার ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় এক বিবৃতিতে All Tripura Hotel and Restaurant Owners Association এই নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দেয়। জানা গেছে, ভারতের ত্রিপুরার বেশিরভাগ হোটেল ও রেস্তোরাঁর ব্যবসার প্রধান গ্রাহক বাংলাদেশি পর্যটকরা। এমনিতেই ভারতের ভিসা বন্ধের সিদ্ধান্তে বাংলাদেশি পর্যটক আসার সংখ্যা তলানিতে নেমেছে। মেডিকেল সহ অন্যান্য ভিসায় যারা ত্রিপুরায় আসছিলেন, ATHRO এর নিষেধাজ্ঞার ফলে তারাও আসা বন্ধ করে দিয়েছেন। এতে ত্রিপুরার বেশিরভাগ হোটেল ও রেস্তোরাঁ বন্ধ হয়ে গেছে। হোটেলের নাম প্রকাশ না করার শর্তে অমিত দে নামের এক হোটেল কর্মকর্তা বলেন, আমাদের হোটেল মালিক সেপ্টেম্বর মাস থেকে আমাদের বেতন দিতে পারেন না। আগে হোটেলে পর্যটক জায়গা দিতে পারতাম না, এখন সপ্তাহে দুজনকেও পাওয়া যায় না। সিংহভাগ হোটেল ও রেস্তোরাঁ বন্ধ হয়ে গেছে। আমাদের মতো সিংহভাগ হোটেলই বন্ধ। ATHRO এ ভুল সিদ্ধান্ত থেকে সরে আসায় আমরা খুশি। আশা করি খুব দ্রুত দুদেশের সবকিছু আগের মতো হয়ে যাবে। এর আগে চিকিৎসার জন্য ভারতে যাওয়া বাংলাদেশি রোগীদের বয়কট না করার সিদ্ধান্তের কথা জানিয়েছে দেশটির চিকিৎসকদের কেন্দ্রীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IM। ভারতের কলকাতা ও আগরতলায় অবস্থিত বাংলাদেশ মিশনের প্রধানদের সাময়িকভাবে প্রত্যাহার করেছে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। মাত্র 24 ঘন্টার নোটিশে এই দুই বাংলাদেশি কূটনীতিককে ফিরিয়ে নিয়েছে ঢাকা। ভারতের পরিবর্তিত পরিস্থিতি আলোচনার জন্য অনির্দিষ্টকালের জন্য তাদের ফিরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে। ফিরিয়ে নেওয়া দুই কূটনীতিকরা হলেন ত্রিপুরার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার আরিফ মোহাম্মদ ও কলকাতার ভারপ্রাপ্ত ডেপুটি হাই কমিশনার শিকদার মোহাম্মদ আশরাফুল রহমান। এতে বাংলাদেশের প্রতিনিধি শূন্য হয়ে পড়েছে কলকাতা ডেপুটি হাই কমিশন। তবে ভিসা কার্যক্রম স্বাভাবিক রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ভারতের পরিবর্তিত পরিস্থিতি নিয়ে আলোচনার লক্ষ্যে তাদের ঢাকায় ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। 24 ঘন্টার নোটিশে সাড়া দিয়েই ইতোমধ্যেই ঢাকায় যোগদান করেছেন তারা। এর মধ্যে আশরাফুর রহমান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। গত 28 নভেম্বর ত্রিপুরার আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা চালায় একদল উগ্র ভারতীয়রা। হামলায় হাই কমিশনে পতাকা টাঙানোর পুল ভাঙচুর করা হয় এবং আগুন দেওয়া হয় জাতীয় পতাকায়। এরপরই অন্তর্বর্তী সরকার ওই হাই কমিশনের যাবতীয় কার্যক্রম বন্ধ ঘোষণা করে।
সিলেটের কোম্পানীগঞ্জ।
প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমার আশেপাশে থাকা প্রত্যেক রাষ্ট্রের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকুক, এটা আমি চাই। ব্যবসা বাণিজ্যের হিসাবে বিশ্ব অনেক দূর এগিয়ে গেছে, সেখানে কোন দেশের সাথে আমার মিত্রতা, কোন দেশের সাথে শত্রুতা, এটার বাহিরে ফোকাস রাখতে হবে কোন দেশে আমি কতটুকু ব্যবসা করতে পারছি। ব্যবসা যত বেশি প্রসারিত হবে, দেশ তত উন্নত হবে, অর্থনীতি তত শক্তিশালী হবে, মানুষের কর্মসংস্থান তৈরি হবে, জীবিকা বাড়বে, রাষ্ট্র সুন্দর থাকবে, মানুষ নিরাপদে থাকবে। আবার শত্রুর সাথে যদি ব্যবসার দরকার হয়, শত্রু যদি আমার প্রোডাক্ট খায়, আবার শত্রুর থেকে যদি আমি একটা প্রোডাক্ট বাহিরের থেকে 2 টাকা কমে কিনতে পারি, then why not? After all এখানে সবকিছুর পেছনে অর্থনীতি হচ্ছে এই মুহূর্তে সারা পৃথিবীর চালিকা শক্তি। দর্শক, দীর্ঘদিন পরে এই কি বলা হয় যে আমাদের একসময়ের সবচেয়ে কঠিন শত্রু, যাদের কাছ থেকে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, সেই পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্যে সুবাতাস বইতে শুরু করেছে এবং এমন এমন সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে যেগুলাতে ভারতের আতে ঘা লাগছে, ভারতের ব্যাকবোন যেটা সেখানে কিন্তু আঘাত হচ্ছে। তথ্য অনুযায়ী বাংলাদেশের সাথে ভারতের প্রতি বছর মানে ভারত বাংলাদেশ থেকে আয় করে নিয়ে যায় প্রায় 12 বিলিয়ন US dollar. ভারতের তালিকাতে বাংলাদেশ থেকে মানে বহির্বিশ্ব থেকে তারা যে মানে ইকোনমিটা আপনার কালেক্ট করে, বাংলাদেশ 11 না 12 নম্বরে আছে, প্রায় 12 বিলিয়ন US dollar এটা তারা আমাদের থেকে নিয়ে যায়। তো এটা নেওয়ার জন্য নানান সিস্টেম আছে, ব্যবসা বাণিজ্য, এয়ারলাইন্স ব্যবসা, পাশাপাশি হচ্ছে আপনার সামুদ্রিক ব্যবসা, ট্রান্সপোর্ট ব্যবসা, করিডোর ব্যবসা, অনেক কিছুই। এখন এই যে দীর্ঘদিন যাবৎ একচেটিয়া আধিপত্য ভারতের ছিল, সেইখানে নতুন একটা আঘাত করতে যাচ্ছে পাকিস্তান। বর্তমান ডক্টর ইউনূসের সরকার পাকিস্তানের সাথে সুসম্পর্ক করতে কতটা আগ্রহী সেটা এই জিনিসগুলো কিন্তু প্রমাণ করছে। তবে এটাতে দেশের জন্য পজিটিভ হবে, নেগেটিভ না। বাংলাদেশের সাথে ভারতের করাচি টু চট্টগ্রাম বন্দরে যে জাহাজ চালু হয়েছে, এবার নতুন আরেক সিদ্ধান্ত। এবার হচ্ছে বাংলাদেশের সাথে পাকিস্তানের সরাসরি ফ্লাইট চালু আপনার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। করাচিতে নিযুক্ত বাংলাদেশের deputy high commissioner SM Mahbubul Alam তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন এর ফলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক আরও জোরদার হবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদন থেকে বলা হয়েছে, হায়দ্রাবাদ চেম্বার পরিদর্শনকালে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার তিনি এই তথ্য দিয়েছেন। তিনি বলছেন 2025 সালে জানুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিতব্য বার্ষিক বাণিজ্য প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য পাকিস্তানের ব্যবসায়ী সম্প্রদায়কেও আমন্ত্রণ জানিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন, ঢাকায় অনুষ্ঠিতব্য এই ইভেন্টে পাকিস্তানি ব্যবসায়ীদের অংশগ্রহণের সুবিধার্থে তাদের ভিসা প্রক্রিয়াও সহজ করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়ানোর সম্ভাবনাকে কাজে লাগানোর উপর জোর দিয়েছেন বলে এই হাই কমিশন থেকে বলা হয়েছে যে বাংলাদেশ তার পণ্য 80টি দেশে রপ্তানি করে বিলিয়ন ডলার রাজস্ব আয় করছে। তবে পাকিস্তানের সাথে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক এতদিন ছিল না। এখন যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, সেই হিসাবে আপনার মানে পাকিস্তানেও বাংলাদেশ ব্যবসা বাণিজ্য প্রসারিত করতে চায়, আবার পাকিস্তানকেও বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করার স্পেস দিতে চায়। Hyderabad chamber of small traders and small ইন্ডাস্ট্রির সহযোগিতায় বাংলাদেশ পাকিস্তানের আমদানিকারক এবং রপ্তানিকারকদের জন্য একটি প্রদর্শনীরও আয়োজন থাকবে। আর বলা হয়েছে যে ইতিহাসে প্রথমবারের মতন গত 11 নভেম্বর পাকিস্তান থেকে যে কার্গো জাহাজ বাংলাদেশে আসছে, এরপর ধাপাধাপ একটার পর একটা পাকিস্তানের সাথে বাংলাদেশের ব্যবসা প্রসারিত হচ্ছে। তবে এটা দেশের জন্য ইতিবাচক। এটাতে পাকিস্তানের সাথে যুদ্ধ করা ভাই, আমরা ৭১-এ স্বাধীন হয়েছি, পাকিস্তানেরটা খাবো না তো ভারতেরটা 2 টাকা বেশি দিয়ে খাবো, ভারতের থেকে 2 টাকা বেশি দিয়ে আনলে দেশের লস। এত চেতনা, এত প্রেম, দেশপ্রেম, এগুলো তো লুটেরারা বাকি দিকে দেখাইতে পারে নাই, বরাবরই এটা ছিল।
এর আগে বিএনপি ক্ষমতা থাকাকালীনও এতটুকু ব্যবসায়িক স্পেস কিন্তু পাকিস্তান পায় না। মিনিমাম লেভেলে টুকটাক হয়তো সম্পর্ক ছিল জামাত ইসলামের কারণে, এত জামাত আলাদা হাঁটে। তা আমি মনে করছি এটা দেশের জন্য পজিটিভ একটা ভূমিকা, সারা পৃথিবীর সাথে ব্যবসা হবে, তাহলে আমাদের এখানে ব্যবসায়িক কোম্পানিগুলো বাড়বে, কর্মসংস্থান হবে, উপার্জন বাড়বে, দিন শেষে মানুষ ভালো থাকবে।
ফেলুন। যদি আমাদের চ্যানেলটিতে এখনও নতুন থাকেন প্লিজ প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম দ্রুত চলে যায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।